তো বন্ধুরা, ফাইনালি আমি এতদিন অপেক্ষা করার পর এই জিনিসটা হাতে পেলাম, শুধু আপনাদের ভালোবাসা। তো এটা কতটুকু গুরুত্বপূর্ণ, এটার মধ্যে কি এমন রয়েছে সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার। তো এটা অনেক মূল্যবান জিনিস বন্ধুরা, এটা অনেক কষ্টের পর আমি আজকে হাতে পেয়েছি। তো গাইস, আমি সবাইকে এটাই বলতে চাই যে ধৈর্য ধরে ইউটিউবে video করতে থাকো, সফলতা লাভ একদিন নিশ্চয়ই পেয়ে যাবে।
একটু অনেক পাবেন, নিজে
উপরে উঠবে না, নামানোর লোক অনেক, আপনারা কিন্তু কারে কোথায় কান দেবেন। এটা করেছেন সবসময় করে যান বা চালিয়ে যান, আমার মতো সাকসেস। তো নমস্কার বন্ধুরা, আলপনা অফিসিয়ালে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
বন্ধুরা
আজকে আমি অনেক একটা খুশির খবর, ইন্টারেস্টিং video নিয়ে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার থাম্বনেল আর টাইটেল দেখে আমি কিসের video নিয়ে এসেছি।
এসেছি। তো বন্ধুরা,
বন্ধুরা, আমি কিন্তু অন্য অন্য দিনের মতো আজকে রিলস বা ব্লগ বা ঘরের কাজকর্ম নিয়ে আসিনি।
আমি
আজকে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সুখ দুঃখের বা খুশির খবর নিয়ে এসে সবার সঙ্গে শেয়ার করবো।
প্রথমে তো প্রত্যেক
আমি বলবো আমার মতো অনেক ইউটিউবার রয়েছে। ইউটিউবাররা যখন ইউটিউবে নতুন চ্যানেল প্রথমে video ছাড়ে মনে অনেক আশা নিয়ে আসে, আর সেই স্বপ্নগুলো অনেক বড় বড় হয়।
খুলে
আর এই স্বপ্ন নিয়ে কিন্তু ইউটিউবাররা ভাবে যে আমি ওই কন্টেন্টের উপরে video বানাবো, এই কন্টেন্টের উপরে video বানাবো, আমার অনেক ভিউজ আসবে, আমি অনেক বড় একটা বড় বড় ক্রিয়েটারদের মতো কিছু নিয়ে ভাবতে হয় বা বলতে পারেন অনেক স্বপ্ন কি হয় জানেন তো, বেশ কিছুদিন video ছাড়ার পর যখন নিজের জায়গা থেকে নিজে যখন তখন সেই জায়গা থেকে এই জিনিসটা তো হচ্ছে আসল, এই জিনিসটা হচ্ছে বন্ধুরা আসল জিনিস।
মানে ইউটিউবার হবো, এগুলো অনেক। তখন বা ভিউ আসে না, সফল হয় তো সে চলে আসল জিনিস
অনেক ইউটিউবাররা এই জিনিসটা হাতে না পেয়ে ইউটিউব ছেড়ে চলে যায়। তো বন্ধুরা, আমি সবাইকে বলতে চাই যে ধৈর্য ধরে ইউটিউবে video বানিয়ে চালিয়ে যাও, আমার মতো ধৈর্য ধরো, তাহলে একদিন সফলতা নিশ্চয়ই। তো এই জিনিসটা যে কতটুকু মূল্যবান সব ইউটিউবারই জানে।
পাবে এই
কাগজটা যে এত মূল্যবান এটা আজকে আমার হাতে এসে পৌঁছে। তো বন্ধুরা, আজকে আমি কতটা খুশি এই জিনিসটা পেয়ে সেটা আমি জানি। আজকে আমার জীবনের বহুত একটা খুশির দিন বা আনন্দের দিন। তো বন্ধুরা, আমার এটা সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সাপোর্টের জন্য। তো বন্ধুরা, আমাকে এভাবে সাপোর্ট করে যাও, ভালোবাসা দিয়ে যাও, আমি যেমন আরও এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনাদের ভালোবাসায় বা সাপোর্টের জন্য আমি এতদূর এগিয়ে যেতে পেরেছি। তো আমি সব ইউটিউবার, আমার মতো যারা যারা ছোটো ছোটো ইউটিউবার রয়েছে তাদেরকে বলতে চাই হাল না ছেড়ে ইউটিউবটা চালিয়ে যেতে, এমনি একদিন দেখবে ভিউস আসবে আর আমার মতো এভাবে সফলতা লাভ করতে পারে। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে আমার সঙ্গে তুলনা করে এটাই বলতে চাই যে সফর কাপড় মিঠা হতা হে, ধৈর্য ধরে থাকো, এমনি ধৈর্যটা অর্জন করতে পারো।
আবারও
আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন বলেই আজকে আমি এটা হাতে পেয়েছি।
আমি
এটাই বলতে চাই, আমি ইউটিউবে আসার পর অনেক দিদি, বোন, ভাই, বন্ধু সবের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তো তোমরা সবাই এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও আর এভাবে আমাকে সাপোর্ট করে যেও। তো বন্ধুরা, আজকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা, আমি এটাই বলতে চাই যে আমি তো এখনও আরও অনেক অনেক ছোটোখাটো video আপলোড করবো, রিলস আপলোড করবো, সব তোমরা দেখবে বা আমাকে আগের মতো ভালোবাসা দেবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.